বন্ধুরা, আজকে তৈরি করব palong paneer recipe. এই শীতের সময় বাজারে প্রচুর পালং শাক পাওয়া যাচ্ছে, আর এই পালং শাক আমাদের শরীর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে কিছুটা জল দিয়ে ফুটতে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। এবার এই ফুটন্ত জলের মধ্যেই বেছে ধুয়ে পরিষ্কার করে রাখা পালং শাকটা দিয়ে দিচ্ছি। পালং শাকটাকে জলের মধ্যে দিয়ে দু মিনিট মতো ফুটিয়ে নেব। এটা খুব বেশি ফোটাতে হয় না, দু মিনিট মতো ফোটালেই চলবে। এটা একটু নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে ফুটিয়ে নিচ্ছি। তো এই পালং শাকের মধ্যে অনেক উপাদান রয়েছে যেগুলো আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আমাদের এই পালং শাকটা শীতের সময় অবশ্যই করে খাওয়া উচিত, বাচ্চাদেরও এটা খুবই উপকারী। তো দেখো এখানে ফুটে উঠেছে, এখন আমি এটা উঠিয়ে নেব, জল থেকে উঠিয়ে নেব। তো এখানে আমি জল নিয়ে নিয়েছি, ঠান্ডা ফ্রিজের জল, তোমরা চাইলে নর্মাল জলও নিতে পারো। ঠান্ডা জলের মধ্যে উঠিয়ে নিলে এর কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে, এতে করে শাকটা কালো হবে না, এর রংটা কিন্তু সবুজই থাকবে। তো দেখো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে, যেহেতু ঠান্ডা জল। তো এখন আমি এটাকে পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এই জারের মধ্যে এই ঠান্ডা হয়ে যাওয়া শাকটা দিয়ে দেব। এবার এর মধ্যে কিছুটা ধনে পাতা দিয়ে দেবো। তোমরা চাইলে স্কিপও করতে পারো, তবে ধনে পাতা দিলে কিন্তু খেতে টেস্টি হয়। তো ধনে পাতার পরিমাণটা শাকের থেকে একটু কম দেব। তো এবার এটা পেস্ট করে নেব। তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু এক টুকরো আদা, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে করে দিয়ে সুন্দর মসৃণ একটা পেস্ট তৈরি করে নিয়ে আসলাম। পেস্ট হয়ে গেছে। এবার চলে যাব রান্নায়। একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে মোটামুটি কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখানে পনিরগুলোকে ভেজে নেব। এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছি, পনিরগুলো টুকরো করাই ছিল। এবার এই তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে পনিরগুলোকে হালকা ভেজে নেব। কাঁচাও তোমরা এটা রান্না করতে পারো, তবে আমি একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে উঠিয়ে নেব। তেল থেকে আমি পনিরগুলোকে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেবো সামান্য জিরে ফোড়ন আর দুটো পেঁয়াজ কুচো করে রাখা দুটো পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার চুলা রাসটাকে মিডিয়াম রেখে এই পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ রসুন থেতো করে রাখা। এবার এই পেঁয়াজ আর রসুনকে সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি।
এখন এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটা তোমরা পেস্ট করেও দিতে পারো, আমি এখানে ছোটো ছোটো করে কুচো করে দিয়েছি। এবার এই পেঁয়াজ, রসুন আর টমেটোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আমি হাফ চামচ মতো দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজ, রসুন আর টমেটোর সঙ্গে এই মশলাটাকেও কষিয়ে নেব। মশলাটাকে একটু নেড়ে নেড়ে কষাতে হবে। চুলার আঁচটা কিন্তু এখন খুবই কম রাখতে হবে। এর মধ্যে আমি ছোট এক বাটি দই দিয়ে দিলাম ফেটিয়ে রাখা। এখন এই দইটা দিয়ে এর সঙ্গে একটু কষিয়ে নেব। এর মধ্যে তোমরা দই নাও দিতে পারো, স্কিপ করতে পারো, তবে দই দিলে কিন্তু এই পালং পনিরটা খেতে টেস্টি হয়। এখন এই দই দিয়ে এই দইয়ের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিলাম। হাফ চামচ পরিমাণের চিনিও দিয়ে দিলাম। এখন আমি এটা কষিয়ে নিচ্ছি। তো দেখো তেল ছেড়ে দিয়েছে, মোটামুটি কষানো কিন্তু হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা পালং শাক। তো আমি এটা দিয়ে দিলাম। এবার মিক্সার জারটাকে ধুয়ে, বাটিটা ধুয়ে একটু জলও এর মধ্যে দিয়ে দেবো। তো এবার এই মশলার সঙ্গে এই বাটাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন চুলার আঁচটাকে একটু মিডিয়াম করে দিয়েছি আর এই বাটিটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম। এখন এটা ভালো করে পাঁচ মিনিট মতো রান্না করতে হবে। তো ফুটে উঠেছে। এখন আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। এবার পনিরের সঙ্গেও মোটামুটি চার পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। ঢাকা দিয়ে এবার পাঁচ মিনিট মতো রান্না করে নেব। তো দেখো পাঁচ মিনিট হয়ে গেছে, অনেকটা টেনে গেছে। এবার চেক করে নেব লবণ, মিষ্টি, ঝাল ঠিক আছে কি না। এখন দিয়ে দেবো এক চামচ মতো বাটার। আর তোমরা যদি চাও চিজ দিতে পারো, আমি একটা চিজও দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে চুলা রাসটাকে বন্ধ করে দেব। নামিয়ে নিলাম, রান্নাটা হয়ে গেছে। তোমরা চাইলে এখানে ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারো। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো, নমস্কার।